নমস্কার, Sanatan jyotishbastubigyan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকের আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, সামনে যেহেতু রথযাত্রা রয়েছে, সেই রথযাত্রার করণীয় কি এবং রথযাত্রা সম্পর্কে আমরা কিছু জানব। তো আজকের সেই রথযাত্রা নিয়ে আমরা আলোচনা করছি। আজকের প্রথম পর্বে থাকছে রথযাত্রা কিভাবে প্রতিষ্ঠা পেল, জগন্নাথ দেবের যেহেতু রথ, তো সেই রথযাত্রায় জগন্নাথ দেব কিভাবে আসলো এবং তার আদি লীলা সম্পর্কে আমরা একটু জানবো। আর তারপরে এরপরের ভিডিওতে আপনারা পাবেন এই রথযাত্রাতে করণীয়টা কি, আপনারা কি করবেন। তো এই দুটো পর্ব নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমি এর আগে বলেছি, আপনারা সবাই জানেন যারা দেখেন আমাদের ভিডিও, যে যারা যারা এই আমার নিজের বিষয়ে জানতে চাইছে তারা এখানে কমেন্টসে নিজের নাম আর জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময় এবং তারা স্পেসিফিক একটা থেকে দুটো প্রশ্ন কি জানতে চাইছে, এই দুটো প্রশ্ন করে দিলে আমার বলার সুবিধা হবে, তো দিয়ে দিতে পারেন। আর ডিটেলসে জানার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলে যে নাম্বার যাচ্ছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো আজকের আমরা যেহেতু রথযাত্রা নিয়ে জানবো, তো সেই রথযাত্রা বিষয়ে আজকের আমরা আলোচনা করব। আজ থেকে প্রায় 5000 বছর আগে ইন্দ্রদ্যুম্ন রাজা একদিন স্বপ্নের মধ্যে জানতে পারলেন যে কোনো একজন ব্যক্তি ভগবানকে গুপ্তভাবে সেবা দিচ্ছে। কোনো একজন ব্যক্তি ভগবানকে গুপ্তভাবে সেবা দিচ্ছে পাহাড় নীলগিরি পাহাড়ের মধ্যে। এবার এই কথা যখন তিনি জানতে পারলেন এবং ভগবান আদেশ করলেন যে আমাকে তুমি এখান থেকে রক্ষা করো, আমাকে তুমি এখান থেকে মানে বের করো, বের করো, আমি জগতের কাছ থেকে সেবা পেতে চাই, তুমি আমাকে এখান থেকে বের করো। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা ছিল পরম ভক্ত মানুষ, তিনি ভগবানের সাধন ভজন করতেন। তো সেই ইন্দ্রদ্যুম্ন রাজা তখন কি করলেন না, চারিদিকে ঘোষণা করে দিলেন যে আমি স্বপ্নাদেশ পেয়েছি যে ভগবান গুপ্তভাবে সেবা গ্রহণ করছে, তো তোমরা যে এই ভগবানের সন্ধান আমাকে দিতে পারবে তাকে আমি আমার রাজ্যের অর্ধেকটা রাজত্ব দিয়ে দেব। সমস্ত ব্রাহ্মণগণ তখন বেরিয়ে গেছে সেই ভগবানের সন্ধান করার জন্য। যখন ভগবানের সন্ধান করতে বেরিয়েছে, এইবার যারা রাজ্য পাওয়ার লোভে বেরিয়েছিল ভগবান তো তাদের কাছে ধরা দেবে না। তো এমন প্রকৃতির দুর্যোগ নেমে আসলো, ঝড় জল বৃষ্টি, সব ব্রাহ্মণরা খুঁজতে বেরিয়ে তারা আবার ঘরে ফিরে আসলো। কিন্তু একজন ছিল যার নাম বিদ্যাপতি। এই বিদ্যাপতি কিন্তু পদকর্তা বিদ্যাপতি না, পদকর্তা বিদ্যাপতি রয়েছে সেই বিদ্যাপতি না, তিনি উড়িষ্যার বিদ্যাপতি ছিলেন, মানে আজ থেকে 5000 বছর আগের কথা বলছি। তো তখন সেই বিদ্যাপতি নামে একজন ব্রাহ্মণ, সেই বিদ্যাপতি তিনি মনে করলেন যে আমি আজকের বেরিয়েছি সংকল্প নিয়ে ভগবানকে আমি খুঁজে বের করব, কিন্তু আমি যদি না পাই তাহলে আমার জীবন চলে যাবে, কিন্তু আমি না পেয়ে কখনো ফিরে যাব না। কিন্তু সেই ঝড় জলের মধ্যে বনের মধ্যে ক্লান্ত হয়ে পড়েছে বিদ্যাপতি। দূরের মধ্যে দেখতে পাচ্ছে একটা ঘর থেকে একটু আলো দেখা যাচ্ছে।
তা বিদ্যাপতি মনে করলেন ওখানে নিশ্চয়ই কোনো জনবসতি রয়েছে, আমি ওখানে যাই। তো সেখানে গেলেন বিদ্যাপতি, সেই পাড়ার মধ্যে গিয়ে যেখান থেকে আলোটা ফুটটা দেখতে পাচ্ছিল সেখানে গিয়ে দরজায় ঠোকর দিলেন। সেই ঘর থেকে বেরিয়ে আসলো একজন যুবতী, একজন মহিলা। তো তিনি দেখছেন যে একজন ক্লান্ত পরিশ্রান্ত একজন ব্রাহ্মণ ঘরের সামনে শুয়ে পড়ে আছে। তো তখন তিনি নিয়ে গিয়ে সেই ব্রাহ্মণের সেবা শুশ্রূষা করলেন। এবার পরের দিন সকালবেলা তার বাবাকে জানালো, শবর রাজা। তো সেই শবর রাজাকে জানালো যে বাবা, এরকম আমাদের বাড়িতে একজন ব্রাহ্মণ অসুস্থ হয়ে পড়েছিল দরজার সামনে, তো আমি তাকে সেবা শুশ্রূষা করেছি, তো তিনি এখন সুস্থ, তুমি একবার তার সঙ্গে দেখা করে এসো। তো দেখা করলেন। এইবার তখন শবর রাজা দেখা করে এসে বলছে যে মা, তুমি আরো কিছুদিন ওই ব্রাহ্মণকে সেবা করো, ব্রাহ্মণকে সেবা করা পরম ধর্ম। তো তিনি আরো কিছুদিন, বেশ কিছুদিন সেবা করলেন। এইবার ওই সেবার সূত্রতে বিদ্যাপতি জানতে পারলো যে সেই কন্যার নাম হচ্ছে ললিতা। ললিতার বাবা রোজ কোথাও একটা পূজা দিতে যায়। তো তখন বিদ্যাপতির সন্দেহ হলো যে কোথায় পূজা দিতে যায়, এটা আমার ললিতার কাছ থেকে জানতে হবে। তো এটা মনে করে তিনি ললিতার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করলেন। যখনই প্রেমের সম্পর্ক স্থাপন করলেন, তারপর রীতিমতো বিয়েও হলো। বিয়ে হওয়ার পরে ওই শবর রাজ্যের নিয়ম ছিল যে যদি কেউ কোনো ওই রাজ্যের কোনো মহিলাকে কেউ যদি হাত ধরে, তার সঙ্গে তার বিয়ে দিতে হবে। তো সেই রীতিমতো বিদ্যাপতি এবং সেই ললিতার বিয়ে হলো। বিয়ে করার বেশ কিছুদিন পরে একদিন বিদ্যাপতি বলছে যে তোমার বাবা রোজ কোথায় পূজা দিতে যায় আমি সেটা দেখবো, আমি তো কখনো তোমার কাছে কিছু চাইনি, আজকে আমি এটা চাইছি তোমার বাবা কোথাও যেখানে পূজা দিতে যায় সেটাখানে আমাকে নিয়ে চলো, আমি দেখবো। তো ললিতা বলছে এটা তো কেউ জানে না, বাবা কাউকে দেখায় না, বাবা নিজেই পূজা করে, আমাকে কখনো দেখায়নি, এটা তুমি দেখতে পারবে না। তা বলছে তুমি যদি এটা না আমাকে না দেখাও তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করবো। এইবার তখন যখন এই কথা শুনেছে তখন ঠিক আছে, তাহলে আমি বাবাকে গিয়ে বলি। এবার বাবাকে গিয়ে বলছে বাবা, তোমার জামাই এরকম আশা করেছে তুমি যেখানে পূজা দিতে যাও সেটা দেখবে। তখন বলছে আমি কখনো এটা করতে পারি না, কারণ আমি যে ভগবানের পূজা সেবা করছি সেই ভগবানের যদি দ্বিতীয় কেউ দেখে ফেলে সেই ভগবান নিরুদ্দেশ হয়ে যাবে, তো কোনো মতে নিয়ে যাবে না। কিন্তু তখন ললিতা কাঁদছে যে বাবা, তোমার জামাইকে যদি তুমি না দেখাও তোমার জামাই দেহত্যাগ করবে আর আমি বিধবা হয়ে যাব, তোমার একটা মেয়ে বাবা, তুমি কি তার কথা রাখবে না? তো অনেক অনুরোধের পরে বিদ্যাপতিকে নিয়ে যাবে স্বীকার হলো, শবর রাজা স্বীকার করলো ঠিক আছে আমি নিয়ে যাব। এবার যখন স্বীকার করেছে কিন্তু এইভাবে এমনভাবে নিয়ে যাব যেটা কেমনভাবে না, চোখে কোনো একটা কাপড় দিয়ে বাঁধা থাকবে, চোখ বাঁধা থাকবে, আমার হাতে কমণ্ডলু থাকবে, সেই কমণ্ডলুর জল নড়বে, সেই জলের শব্দ শুনে যেতে হবে।
তো বিদ্যাপতি শিকার হলো। এইবার বিদ্যাপতি বুদ্ধি করে কি করেছে, ললিতার কাছ থেকে কিছু সর্ষে চেয়ে নিয়েছে যে ললিতা আমাকে কিছু সর্ষে দাও, আমি সর্ষে পোড়া রাখলে কাছে সর্ষেটাকে মন্ত্রপুত করে রাখলে তাহলে ভূত আমার কাছে আসবে না, আমার চোখে তো মানে কাপড় বাঁধা থাকবে, তো ভূত আমার কাছে আসবে না, কিছু সর্ষে দাও। সেই সর্ষে নিল, সেই সর্ষে ছড়াতে ছড়াতে যাচ্ছে আর মনে মনে করছে এই সর্ষে তো কিছুদিন পরে গাছ হবে, এই সর্ষে গাছ ধরে আমি এই মন্দিরে পৌঁছে যাব। তো সর্ষে ছড়াতে ছড়াতে যাচ্ছে আর ওই কমণ্ডলের আওয়াজ শুনতে শুনতে সেখানে গেল, সেই যেখানে শবর রাজা যেখানে জগন্নাথ দেবের পূজা দেন সেখানে উপস্থিত হলো। এইবার সেইখানে উপস্থিত হওয়ার পরে তারপর কি হলো না, সেই নীলমাধব গিরিতে নীলমাধবকে দর্শন করে বিদ্যাপতির মন প্রাণ ভরে গেল। এইবার বিদ্যাপতি মনে মনে করছে আর তো আমি এখানে থাকবো না, আমি রাজাকে গিয়ে খবর দেবো। মানে অনেকটা দিন হয়ে গেছিল, বিদ্যাপতি ভগবান খুঁজে বেরিয়েছে। এবার প্রায় 1-1.5 মাস তারপরে যখন রাজাকে গিয়ে খবর দিল, রাজা তখন ঢোল ঢা মানে পিটিয়ে হাতির পিঠে ঘোড়া সমস্ত কিছু নিয়ে রাজা আসছে। কারণ শবর ওটাও তো একটা গোষ্ঠী, তো তারা যদি না সহজে না ভগবানকে দেয়, যুদ্ধ করে ভগবানকে নিয়ে যাবে। এমনভাবে এসে ওই ইন্দ্রদ্যুম্ন রাজা আসলেন। যখন এই ইন্দ্রদ্যুম্ন রাজা এসে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে, তখন দেখছে মন্দিরে ভগবান নেই। তখন রাজা তখন কাঁদছে। তখন দৈববাণী হলো যে রাজা, এতদিন পরে আমি মুক্তি পেয়েছি, আমি আসলে এটা মানে প্রতিশ্রুতি ছিল যে আমাকে দ্বিতীয় কেউ দেখলে আমি আর ওখানে থাকবো না, তো তুমি চলে যাও, তুমি গিয়ে তোমার সমুদ্রের তীরে আমাকে একটা মন্দির করো, আমার জন্য মন্দির করো। সমুদ্রের মধ্যে কিছুদিনের মধ্যে তিনটে দারু মূর্তি কাঠ ভেসে আসবে, সেই কাঠ দিয়ে তুমি আমার বিগ্রহ তৈরি করে সেই বিগ্রহ সেবা করো। তো বেশ কিছুদিনের মধ্যে সমুদ্রের মধ্যে সেই কাঠ ভেসে আসলো এবং সেই কাঠে মানে বলেছিল যে বিষধর সর্প জড়ানো থাকবে, তুমি গিয়ে যখন ছোঁবে, রাজাকে ভগবান বলছে যে তুমি গিয়ে যখন ছোঁবে সেই সাপগুলো চলে যাবে। তো রীতি সেই কথা অনুসারে রাজা গিয়ে সেই যখন কাষ্ঠে হাত দিল, তখন কাষ্ঠ থেকে সমস্ত সাপগুলো চলে গেল। সেই কাষ্ঠ তুলে আনা হলো। একজন গেলেন, একজনকে বিশ্বকর্মা, স্বয়ং বিশ্বকর্মা গেলেন সেই দারুমূর্তি বানানোর জন্য। সবাই জানে, বেশিরভাগ মানুষ এই কাহিনী জানে। বিশ্বকর্মা গিয়ে বলছে ঠিক আছে আমাকে কিছু খাদ্য দাও, একটু পানীয় জল দাও, আর আমি এই দরজার মধ্যে প্রবেশ করে আমি এইভাবে দরজার মধ্যে গিয়ে আমি ভিতরে গিয়ে ভগবানের আলক্ষ্য তৈরি, বিগ্রহ তৈরি করব। এইবার সেই দরজা বন্ধ করে দিয়ে ভিতরে বিশ্বকর্মা তৈরি করছে, টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে। বেশ কিছুদিন যাওয়ার পরে আর কোনো আওয়াজ শুনতে পাচ্ছে না। তখন রাজা মনে মনে করছে, তাহলে কি ওই যে কারিগর উনি কি মারা গেলেন? উনি তো অল্প খাবার নিয়ে ভিতরে ঢুকেছিল। এবার এই কথা চিন্তা করে তারপর দরজা ভেঙে যখন ঢুকেছে, দুই বিশ্বকর্মার প্রতিশ্রুতি ছিল যে তুমি যদি মানে কোনোভাবে যদি আমাকে তোমরা দরজা খুলে ভিতরে প্রবেশ করো, তাহলে কিন্তু বিগ্রহ যে অবস্থায় থাকবে সেই অবস্থাতেই আমি মানে আর আমি বেশি কিছু করব না।
যখনই দরজা ভেঙে প্রবেশ করলো তখন দেখছে সেই ইয়েও নেই, মানে যিনি বানাচ্ছিলেন সে বিশ্বকর্মা তিনিও নেই, আর ভগবানের চোখগুলো বড় বড়, গালটা বড় বড়, হাত নেই, মানে এরকম অবস্থাতে বিগ্রহ স্থাপন করা আছে। তখন আবার রাজা কান্নাকাটি করছে। তখন দৈববাণী হলো যে রাজা তুমি কেঁদো না, আমি দ্বাপর যুগে এই নারদ মুনির কাছে কথা দিয়েছিলাম যে এই রূপে আমি পৃথিবীতে যাব। সেটার কাহিনীটা একটা আছে, তার কাহিনীটা আমরা দ্বিতীয় পর্বে শুনবো, তার কাহিনীটা কি। এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। সবার জন্য শুভকামনা, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর ব্যক্তিগত কিছু যদি জানতে চান তাহলে আমাদের এখানে কমেন্ট সেক্টরে কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।